এই 1 টনের থেকে কম আছে, কিন্তু 1 টন একটা আছে। এটা স্কেলে মাপ হয়েছিল 1 টন, এটা 1 টন আছে আর এটার থেকে কম আছে। ফালায় টালায় 14 মনে হয়ে যাবো। ফিক্সড 6 লাখ টাকা নিচে বিক্রি করব না, ফিক্সড 6 লাখ। সিস্টেমগুলো এখন গরু এই জায়গা থেকে কিনলে এই জায়গায় রাখতে পারবে, কোনো সমস্যা নেই। আর যদি চায় তা নিতে পারবে। আর আমরা এই জায়গা থেকে যেভাবে গরু বিক্রি করি, এখন গরু কোরবানির 2 মাস আগে কিনে অনেক গরু, এখন অনেক গরু সেল হয়েছে, তারা এই জায়গায় গরু রাইখা গেছে, ওই যে রাইখা গেছে ওই খরচটা আমরা নিয়ে নিছি। মানে ওই হিসাবে একবার কোরবানির টাইমে সেল দুম, মানে ই দুম, ডেলিভারি দুম, ডেলিভারি দুম।
বাসায় পৌঁছাবে।
জি আছে তো অনেক, মানে 2 নাম্বার তার কত করা, কিন্তু আঙ্গুর দিকে কোনো এই সিস্টেমই নেই। এই মানে আঙ্গুর গরু নিজের চোখে দেখে যাবেন, তারপর আপনি 1 বছর গরু নেবেন, পরের বছর আপনি আইতে বাধ্য হইব, গরুর মাংস ভালো পাইবেন, মানে গরু ভালো কিনা ওটা আপনার আইতে হইব দেখা, নিজে কইবেন যে না আমি আমু ভালো জিনিস পাইছি, আমি যাবো, আমি ওই জায়গা থেকে গরু কিনবো। বাজার থেকে কম বেশি না, আপনার বাজার যাই, বাজারে আমার যেটা মানে ই হইব প্রফিট হবে আমি ওই হিসাবে বিক্রি করে দিই। বেসিক্যালি আপনার বাজার যাইতে হয় না, ফার্ম থেকে সেল হয়ে যায়, 2-4টা থাকলে ওগুলো নিয়ে যায় আর কি, ওগুলো আর বেশি এতই হয় না। এই যে কেরানীগঞ্জ জিঞ্জিরা আছে, তারপর আবদুল্লাপুর আছে, অনেক জায়গা থেকে, মানে বিভিন্ন কেরানীগঞ্জের ভিতর বিভিন্ন জায়গা থেকে আছে। যেমন এই 2024 সালে আইছে ধানমন্ডি থেকে, আজকে সকালে 2টা গরু কিনছে, তারপর তার আগের সপ্তাহে এই যে ওয়ারি থেকে আইছে, এর মতো বিভিন্ন জায়গা থেকে আইসে গরু কিনে এই জায়গায় রাখা যায়। ওগুলো আমরা পাইলে আবার ওই কোরবানির 3 দিন আগে বা 2 দিন আগে ডেলিভারি দিই। পার ডে পার পিস এক একটা আপনার 300 350 যায়,
একদিনে খাওয়াইতে
মানে বড়গুলো আর ছোট বড় ছোট সব মিলে আছে, এক একটা 200 যায়, একটা 300 যায়, একটা 350, একটা 400, 500 বড় হয় না, বড় আছে ছোট আছে, ওটা ভিডিওতে দেখতে পারবেন। গাবিগুলো আলাদা, ষাঁড়গুলো আলাদা, বলদগুলো আলাদা, এক একটা সেটেল আছে, মানে এক একটা যে ষাঁড়গুলো আলাদা খায়, গাবিগুলো আলাদা খায়, তারপর বলদগুলো আলাদা খায়, এক একটা এক এক মতো।
আলাদা
আলাদা করার কোনো কারণ কি, ধরেন বলদ এক সাইডে, সব বলদ এক সাইডে, ষাঁড় গরু সব এক সাইডে, গাভী গরু সব এক সাইডে, এটাই আছে। ইন্ডিয়ান বলদ আছে, সাইওয়াল আছে, দেশাল আছে, অস্টাল আছে, ক্রস আছে, তারপর ওই যে নেপালি গির আছে, আরও বিভিন্ন জাতের গরু আছে, হাসা আছে। আমরা কোরবানির 10 দিন পর থেকে গরু কালেকশন করা শুরু করি, আপনার 1 মাসের ভিতর গরু কালেকশন করা শেষ হয়ে যায়, 120 গরু কালেকশন হয়, তারপর ওগুলো একবারে কোরবানিতে সেল করি। সর্বোচ্চ 1 টন আছে, 1000 কেজি, আপনার 1000 কেজি হয় আপনার। ওরা মাংস আছে প্রায় 16 মণ হইব মাংস, খালি মাংস একটা, ওটা একটাই আছে বড় ওটা।
একটা গরু কই সেটা এখানে
না ভাই, এদিকে স্কেলের কোনো সিস্টেম না, এদিকে আপনার আসবেন দেখবেন, দেখে আপনার ঠিকা নেবেন, ঠিকা আপনার গরুটা দেখবেন, হাটে যেভাবে গরু কেন, হাটে তো কোনো মাপার সিস্টেম নাই, এই মতো আসবেন দেখবেন, তারপর আর কি ওইভাবেই নিবেন।
পছন্দ।
এখানে আসার কারণ হচ্ছে গরু কিনা এবং দেখা।
তারপরে দেখলেন, এখন
জি, ভালোই গরু আছে।
দেখার পরে কি পছন্দ হয়েছে?
জি, তিনটা পছন্দ হয়েছে।
তো কোরবানির জন্য কি এখান থেকে কেনার চিন্তা ভাবনা করছেন?
জি, দামে যদি মিলে তাহলে অবশ্যই।
এর আগে কি কখনো?
কিনা হয় নাই, আমরা এখান থেকে ইউটিউব চ্যানেল থেকে দেখে আসছি।
এখানে মোট আছে 13 জন। 13 জনের ভিতরে আব্বু আছে, চাচা, দুই চাচা আছে, আর আমরা চাই চাচাতো ভাই, আর এমনি কর্মচারী।